আমার মেম্বারের ছেলে একজন ছোট আছে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন দেশ পেয়েছি। আজকে আবু সাইদ শুধু একজন না, আবু সাইদ ঘরে ঘরে। সেই মুরাদনগর এবং কুমিল্লার আবু সাইদ কারা সেটা নির্ণয় করতে এবং তাদেরকে তাদের পাশে দাঁড়াতে আমরা আজকে এখানে। এর মধ্যে থেকে একজন হচ্ছে আমাদের শহীদ আল মামুন আমানত, শহীদ আল মামুন আমানত। আসলে আমরা কি বলবো, আমরা তো আজকে স্বাধীনতা ভোগ করতেছি, স্বাধীনতার উদযাপন করতেছি, কিন্তু তারা আজকে আমাদের মাঝে নেই। আমাদেরকে পাঠিয়েছেন মুরাদনগরের কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, ওনার পক্ষ থেকে আমরা ছোট্ট একটা হাদিয়া ওনাদের কাছে পৌঁছাতে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যাতে ওনাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে এবং শহীদ আবু সাইদের মতো সবাইকেই যাতে আমরা এরকম শহীদ হিসেবে শ্রদ্ধা করতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
জানতে পারলেন বলতে পারেন একটা ফোনের মাধ্যমে জানছেন যে উনি ঢাকা মেডিকেলে আছে, এরকম কিছু
হ্যাঁ, মাঝখান দিয়ে শুধু, হ্যাঁ না ওভাবে না, আমাদেরকে বলা হয়েছে আটটা অজ্ঞাত লাশ এখনো ঢাকা মেডিকেলে রয়ে গেছে। তো ওইটা আমরা দেখার জন্য আমার খালা শাশুড়ি যিনি খালামণি, উনি গেছিল দেখতে। উনি গিয়ে ওর হাত পা দেখে তারপর শনাক্ত করে যে এটা আমার হাজবেন্ডের লাশ। তখন আমাকে ডাকা হয় লাশটা কি আইডেন্টিফাই করে ওদের কাছ থেকে আনার জন্য। তখন যখন যাই তখনই হচ্ছে কি ওর হাত পা দেখে আমরা চিনি যে না এটা ও। এবং ময়নাতদন্তের পরে যখন ওর মুখটা পুরোটা ফেস ভালো করে বোঝা যাচ্ছিল তখন আরো বেশি শিওর হলাম যে না। আমরা প্রথমে ভাবছিলাম ডিএনএ টেস্ট করব, কিন্তু তখন আর করার দরকার হয়নি, কারণ চেহারা দেখেই বোঝা গেছে।
পরে চিনতে পারছেন।
হ্যাঁ
উনি কি গুলি গুলি লাগছিল এরকম চিহ্ন আছে দেখছেন?
আমরা হ্যাঁ আমরা পেটের মধ্যে একটা গুলি চিহ্ন পাইছি, আর চেহারাটা হচ্ছে এমন ভাবে ভাঙছে, এখন এটা কি গুলি লেগে ভাঙছে না হচ্ছে অন্য কোনো ভাবে সেটা আমরা বলতে পারতেছি না। তবে
বলা মুশকিল, কিন্তু গুলি একটা লক্ষণ পাওয়া গেছে।
হ্যাঁ জি, পেটের মধ্যে একটা গুলি ছিল।
কি নাম আপনার?
আমার নাম হাসিনা মমতাজ।
আপনার আহ,
বৈষম্য আন্দোলনে শহীদ শহীদ হয়েছে ছাত্র জনতা, তাদের রক্তের বিনিময়ে আমরা নতুন এক বাংলাদেশ পাইছি, নতুন স্বাধীনতা পাইছি। তাদের ঋণ আমরা পরিশোধ করতে পারব কোনোদিনই সম্ভব না। যেরকম ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছে এবং মুক্তিযুদ্ধের জন্য যারা শহীদ হয়েছে, সেরকম তাদের নামও স্বর্ণ অক্ষরে শহীদের পাতায় থাকবে, চিরস্মরণীয় হয়ে থাকবে।
তাকান সবাই সামনের দিকে তাকান।
সন্তান এবং তার ওয়াইফ এবং সকলকে আমরা সান্ত্বনা দেওয়ার কিছু নেই, তবে আমরা এতটুকু বলতে পারি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা সবসময় তাদের ফ্যামিলির পাশে থাকবে এবং চলমান থাকবে। আমরা মুরাদনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা এতটুকু জানাইতে পারি, সমবেদনা জানাইতেছি, তার রুহের মাগফিরাত কামনা করতে পারি। আর একটি কথা আপনাদের বলে শেষ দিচ্ছি, যে আন্দোলন এনে দিয়েছে আমাদের এই দামাল ছেলেরা, আমরা চিরদিন তাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং মাটি ও মানুষের নেতা কাজী আলহাজ শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ।